হ্যালো বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এই গল্পগুলো পড়ার সময় সাউন্ড অফ করে নিতে পারেন, কারণ গল্পের সাথে কোনো কথার কোনো মিল পাবেন না। ধন্যবাদ। আমাদের আজকে আলোচনার বিষয় জনসমষ্টি উন্নয়ন বা জনসমষ্টি সংগঠন। জনসমষ্টি সংগঠন শিল্প ও শহর এলাকার জনগণকে নিয়ে ব্যাপৃত থাকে। শেয়ার্ডের মতে জনসমষ্টি উন্নয়ন পল্লী এলাকার জনগণকে নিয়ে কাজ করে। জনসমষ্টি উন্নয়নের পরিধি বা ক্ষেত্র ব্যাপক ও বিস্তৃত। জনসমষ্টি সংগঠনের পরিধি বা ক্ষেত্র জনসমষ্টি উন্নয়নের তুলনায় সংকুচিত। সমাজকর্মের মৌলিক হিসেবে এটি স্বীকৃতি পায়নি। এতে পেশাদার ব্যক্তি ও জনসমষ্টির সদস্যদের যৌথ কর্মসূচি হিসেবে চিহ্নিত করা হয়। জনসমষ্টি সংগঠনকে মৌলিক সমাজকর্ম পদ্ধতি হিসেবে বিশেষজ্ঞরা স্বীকৃতি দিয়েছেন। জনসমষ্টি উন্নয়নে দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার চেষ্টা করা হয়। জনসমষ্টি সংগঠনে স্বল্পমেয়াদী বা তাৎক্ষণিক সমাধানের প্রতি অধিক গুরুত্ব প্রদান করা হয়। জনসমষ্টি উন্নয়নের ক্ষেত্রে জনগণের মৌলিক চাহিদার প্রতি অধিক গুরুত্বারোপ করা হয়। জনসমষ্টি সংগঠনে সমাজের আর্থসামাজিক উন্নয়নের প্রতি সর্বাধিক গুরুত্বারোপ করা হয়। জনসমষ্টি উন্নয়ন দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে সমষ্টিকে বাঞ্ছিত লক্ষ্যে পৌঁছাতে চেষ্টা করে, ফলে এর বিস্তৃতি এবং স্থায়িত্ব ব্যাপক ও সুদূরপ্রসারী। জনসমষ্টি সংগঠন পদ্ধতি সমস্যা এবং প্রয়োজনের তাৎক্ষণিক সমাধানের উপর বেশি গুরুত্বারোপ করে বলে এর স্থায়িত্ব বিস্তৃত সীমাবদ্ধ। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিতে সরকার প্রদত্ত আর্থিক ও কারিগরি সাহায্য জনগণের নিজস্ব প্রচেষ্টার সাথে যুক্ত হয়, তাই এতে সরকারের তত্ত্বাবধানে পরিলক্ষিত হয়। জনসমষ্টি সংগঠন কর্মসূচিতে জনসাধারণ নিজেরাই নিজেদের সমস্যা নির্ণয় ও তার সমাধানের জন্য প্রয়োজনীয় সম্পদ সরবরাহ করে থাকে, তাই এতে সরকারি তত্ত্বাবধান লক্ষ্য করা যায় না।
জনসমষ্টি উন্নয়ন সাধারণত জনগণের সরাসরি অংশগ্রহণের মাধ্যমে কাজ করে। জনসমষ্টি সংগঠনের কাজে জনগণের প্রতিনিধিরাই বেশি জড়িত থাকে। জনসমষ্টি উন্নয়নের উদ্দেশ্য ও কার্যাবলী জনগণ কর্তৃক গৃহীত ও বাস্তবায়িত হয়। এতে জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণ ঘটে বলে এটি জনগণের নিজস্ব কর্মসূচি হিসেবে বিবেচিত। জনসমষ্টি সংগঠনের উদ্দেশ্য ও কার্যাবলী সমষ্টি সংগঠন প্রতিষ্ঠান কর্তৃক জনগণের প্রতিনিধিদের দ্বারা গৃহীত ও বাস্তবায়িত হয়। এতে জনগণের অংশগ্রহণ ঘটে না বলে এটি জনগণের নিজস্ব কর্মসূচি নয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি পল্লী এলাকায় ও শহরের বস্তি বা অনুন্নত এলাকায় চালু করা হয়। জনসমষ্টি সংগঠন কর্মসূচি কোনো একটি বিশেষ অংশের জন্য বিশেষ করে শহর এলাকায় চালু করা হয়। জনসমষ্টি উন্নয়নের অন্যতম লক্ষ্য জনসমষ্টির জনসাধারণের মৌলিক মানবিক চাহিদা পূরণ নিশ্চিত করা। জনসমষ্টি সংগঠনের লক্ষ্য হল পারিবারিক বিশৃঙ্খলা, কিশোর অপরাধ, মানসিক ভারসাম্যহীনতা প্রভৃতি সমস্যা সমাধানে কাজ করে। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতি উন্নয়ন দেশের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে কিংবা উন্নত দেশের অনুন্নত সমষ্টির অবস্থার উন্নয়ন পরিচালিত হয়। জনসমষ্টির সংগঠন পদ্ধতি উন্নত বা উন্নয়নশীল দেশের অপেক্ষাকৃত উন্নত জনসমষ্টির জনসাধারণের কল্যাণে পরিচালিত হয়। সমাজকর্মের সাধারণ নীতিমালা অনুসরণ। জনসমষ্টি সংগঠন ও জনসমষ্টি উন্নয়ন উভয় পদ্ধতিতেই সমাজকর্মের সাধারণ নীতিমালা অনুসরণ অপরিহার্য। দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ। জনসমষ্টি উন্নয়ন ও জনসমষ্টি সংগঠন উভয় পদ্ধতিতেই সমাজকর্মীদের তাত্ত্বিক ও ব্যবহারিক উভয় প্রকারের দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের উপর গুরুত্ব প্রদান করে। তাছাড়া উভয়ই স্থানীয় নেতৃবৃন্দ ও স্বেচ্ছাসেবীদের প্রশিক্ষণের উপর জোর দিয়ে থাকে। বিষয়ভিত্তিক জ্ঞান বাস্তবে প্রয়োগ। জনসমষ্টি উন্নয়ন ও জনসমষ্টি সংগঠন উভয় পদ্ধতি সামাজিক বিজ্ঞানের বিভিন্ন শাখা যেমন সমাজতত্ত্ব, মনোবিজ্ঞান, নৃতত্ত্ব, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান প্রভৃতির জ্ঞান বাস্তবে প্রয়োগ করে থাকে। উভয় পদ্ধতি কতগুলো ধাপ বা স্তর অতিক্রম করে। জনসমষ্টি সংগঠন ও জনসমষ্টি উন্নয়নে সমস্যা সমাধান প্রক্রিয়া অভিন্ন কতগুলো ধাপ বা স্তর অতিক্রম করতে হয়।
তথ্য সংগ্রহ, সমস্যা নির্ণয়, সমাধান, পরিকল্পনা ও মূল্যায়ন উভয় ক্ষেত্রেই অনুসরণ করতে হয়। কাঙ্ক্ষিত ও পরিকল্পিত পরিবর্তন আনয়নের প্রতি গুরুত্ব। জনসমষ্টির সংগঠন ও জনসমষ্টি উন্নয়ন উভয় প্রক্রিয়ায় উদ্দেশ্য হচ্ছে জনসমষ্টির কাঙ্ক্ষিত উন্নয়ন সাধন। জনসমষ্টিতে কাঙ্ক্ষিত ও পরিকল্পিত পরিবর্তন আনয়নের প্রতি উভয় প্রক্রিয়াতেই গুরুত্ব দেওয়া হয়ে থাকে। স্থানীয় নেতৃত্বের বিকাশ ও স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান গঠনের প্রতি গুরুত্ব। স্থানীয় নেতৃত্বের বিকাশ এবং স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান গঠনের প্রতি জনসমষ্টির সংগঠন ও জনসমষ্টি উন্নয়ন উভয় পদ্ধতিতেই গুরুত্ব দেওয়া হয়ে থাকে। জনসাধারণের অংশগ্রহণ ও সরকারি সমর্থনের সংযোগ। দুটি পদ্ধতি জনসাধারণের অংশগ্রহণ এবং স্থানীয় প্রচেষ্টার সঙ্গে সরকারি সমর্থনের সংযোগ সাধনের মাধ্যমে সমষ্টির কল্যাণ নিশ্চিত করতে সচেষ্ট। জনসমষ্টির কল্যাণ ও উন্নয়ন। জনসমষ্টির সংগঠন ও জনসমষ্টি উন্নয়ন উভয়ই সমাজকর্মের জনসমষ্টির পদ্ধতি এবং উভয়েরই লক্ষ্য জনসমষ্টির কল্যাণ ও উন্নয়ন সাধন, সুপ্ত ক্ষমতার বিকাশ সাধন। জনসমষ্টি সংগঠন ও জনসমষ্টি উন্নয়ন উভয় পদ্ধতিই সমষ্টির অন্তর্ভুক্ত বিভিন্ন ব্যক্তির সুপ্ত ক্ষমতার বিকাশ সাধন এবং সম্পদের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে জনসমষ্টির কল্যাণ সাধনে প্রয়াসী। জনসমষ্টি বা সমষ্টি উন্নয়নের সংজ্ঞা। দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ। জনসমষ্টি উন্নয়ন ও জনসমষ্টি সংগঠন উভয় পদ্ধতি সমাজকর্মীদের তাত্ত্বিক ও ব্যবহারিক উভয় প্রকারের দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের উপর গুরুত্ব প্রদান করে। তাছাড়া উভয়ই স্থানীয় নেতৃবৃন্দ ও স্বেচ্ছাসেবীদের প্রশিক্ষণের উপর জোর দেয়। গবেষণা ও মূল্যায়নের উপর গুরুত্বারোপ। গবেষণা ও মূল্যায়ন ব্যতীত সমাজকর্মের প্রকৃত উদ্দেশ্য।